আজ তৈরি করব হাজার হাজার ছিদ্র বিশিষ্ট একটা মজাদার পিঠা। এটাকে পিঠা, কেক যে যেটাই বলেন না কেন, খেতে কিন্তু পিঠা এবং কেকের মতোই লাগে, দুটোই বলতে পারেন। সকাল বিকেলের নাস্তায় অনায়াসে জমে ওঠার মতো হেলদি নাস্তা হবে। বাসায় যখন কেউ কিছু খেতে চাইবে তখনই কিন্তু এটা বানিয়ে দিতে পারবেন। সময়ও লাগে মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিটেই এত মজার হাজার হাজার ছিদ্র বিশিষ্ট পিঠা, সেটা ভাবাই যায় না। তো চলুন ঝটপট দেখে নেই মূল রেসিপিটা। এর জন্য নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলে এক কাপ পরিমাণ সুজি। এই সুজিটা কাঁচা সুজি, অবশ্যই কাঁচা সুজি দিবেন। নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ। এখানে দেড় কাপ পরিমাণ পানি লাগবে, আমি হাফ কাপ রেখে দিচ্ছি, দুই কাপ নিয়েছিলাম। এবার হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালোভাবে পানির সাথে সুজিটা মিলিয়ে দেখব আর পানি লাগবে কিনা। এখানে দেড় কাপই লাগবে পানি, আর লাগবে না। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে একটা ডিম দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আটা ময়দা আপনার পছন্দ মতো নিতে পারেন। অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে সুজির সাথে হ্যান্ড উইক্সের মাধ্যমে আলতো করে মিশিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আবারও আমি দিয়ে দিচ্ছি আটা। এখানে ফুল এক কাপ লাগবে না, যতটুকু লাগবে আপনার এই ব্যাটারের ঘনত্ব বুঝে আটাটা দিয়ে নিতে হবে। আমি এটার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে চিতই পিঠা যেমনটা বানাই আমরা, ব্যাটার ঠিক তেমনই হয়েছে এটার ঘনত্ব। এই পর্যায়ে আমার এটা রেডি হয়ে গেল। এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। প্যানের মধ্যে একটু ঘি মুছে তারপর আমি এখানে একটা মোটা করে পিঠা তৈরি করে নেব। তিন ডাবর চামচ দিয়ে দিলাম, হয়তোবা দেখে দেখেই বুঝে গেলেন অনেকটা পরিমাণ ব্যাটার আমি ব্যবহার করেছি। এটা কিন্তু একদম ত্রিশ সেকেন্ডের মধ্যে এমন বুদবুদ করে ফুলতে থাকবে, মানে ছিদ্র হতে থাকবে। উপরের অংশটা একদমই ফাঁকা হয়ে গেল, লক্ষ্য করলে বুঝতে পারবেন ভালো করে। এই তো হাজার হাজার ছিদ্র, আর নিচ থেকে কিন্তু পুরোপুরি হয়েই গেল। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এবার আবারও প্যানের গায়ে আমি একটু ঘি মুছে নেব। ঘিয়ের পরবর্তীতে চাইলে কিন্তু আপনারা বাটার কিংবা তেলও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। চাইলে আপনারা আরও একটু ছোট বা পাতলা করেও বানাতে পারেন। এখানে ঘন পাতলা আপনাদের পছন্দ মতো বানাবেন। আমি একটু মোটা মোটা করে বানাচ্ছি, তবে এটা একটু পাতলা করে বানিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয় আর কতটা ছিদ্র বিশিষ্ট হয়। এটা একদমই ভেতরটা ফাঁকা থাকে, তুলুর মতো পাতলা নরম হবে। এই পিঠাটা বানানোর পর নিজেরাই বুঝতে পারবেন কত বেশি ইয়ামি। এটা চায়ের সাথে জমে ওঠার মতো। নিচের অংশটা এই যে দোসার মতো লাগবে কালারটা, খেতে ভীষণ মজা। যেহেতু আপনাদের সাথে ট্রাই করে ফেললাম।
আজকের এই রেসিপিটা না বানালে বুঝতে পারবেন না কতটা বেশি মজার হয়। আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে, একদমই তুলার মতো তুলতুলে নরম। এটা ছোট ছোট সোনামণিরা যেমন পছন্দ করে খাবে, মুরব্বীরাও পছন্দ করবে। আশা করি ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।